সবাইকে বুঝিয়ে দিতে পারে, অর্পিতা ছাড়া আমি কিছুই নই। অর্পিতা কিন্তু চিঠির কারণে ভেঙে পড়ে ঠিক করল, অয়নের সঙ্গে আর দেখা করবে না। সে বান্ধবী মেহেরকে বলল, আমি সব শেষ করে দিলাম। ও যদি শহরে গিয়ে অন্য কাউকে বেছে নেয়, তবে আমার কোনো আশা নেই। মেহের অবাক হয়ে বলল, তুই নিশ্চিত? অয়ন কি এমন কিছু বলতে পারে? কিন্তু অর্পিতা কান্নায় ভেসে বলল, না মেহের, চিঠি নিজে চোখে পড়েছি। মেহের গভীর চিন্তায় পড়ে গেল। রিজওয়ান দূরে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। তার মুখে ধূর্ত হাসি ফুটল। এখন অর্পিতা আর অয়নের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। এখন সুযোগ আমার। আমি ধীরে ধীরে অর্পিতার কাছে যাব, ওর ভাঙা হৃদয় আমি নিজের জায়গা করে নেব। তার চোখে পিশাচের মতো আগুন জ্বলছিল। অয়ন রাস্তায় পা বাড়াল। তার চোখে স্বপ্ন, বুকে ভালোবাসা, আর ঠোঁটে একটাই শব্দ, অর্পিতা। সে বুঝতেই পারল না, পেছনে রেখে গেল কত বড় ভুল বোঝাবুঝি। অর্পিতা জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়েছিল। চোখের জল শুকিয়ে গেছে, শুধু বুকের ভেতর এক অপার শূন্যতা। সে আসতে বলল, অয়ন, তুমি যদি সত্যিই চলে যাও, তবে মনে রেখো, আমি আর তোমার জন্য বাঁচব না। রাতের আকাশ যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। শহরে পৌঁছে অয়ন নতুন জীবনের পথে পা বাড়াল। চারপাশে আলোর ঝলকানি, মানুষের ভিড়, উঁচু দালানগুলো দেখে সে বিস্ময় মুগ্ধ হল। তবুও তার মনে বারবার অর্পিতার মুখ ভেসে উঠছিল। সে মনে মনে বলল, অর্পিতা, আমি শহরে এসেছি শুধু তোমার জন্য। তুমি ছাড়া আমার কোনো স্বপ্ন পূর্ণ হবে না। মামার সাহায্যে অয়ন একটা বড় অফিসে কাজ পেল। প্রথম দিনেই সবাই ওর বিনয়ী স্বভাব আর দক্ষতা দেখে অবাক হল। বস হাসি মুখে বললেন, খুব ভালো ছেলে তুমি, অয়ন। আশা করি তুমি এখানে বড় হয়ে উঠবে। অয়নের ভেতরে দৃঢ় সংকল্প জন্ম নিল, আমি অর্পিতার জন্যই সফল হব। দৃশ্য 3, অর্পিতার মানসিক ভাঙন। অন্যদিকে গ্রামে অর্পিতা দিন দিন ভেঙে পড়ছিল। চিঠির লেখা যেন তার বুকের ভেতর বিষের মতো ঢুকে গেছে। সে বারবার চিঠিটা হাতে নিয়ে পড়ত আর কাঁদত। কেন অয়ন আমাকে এমন করলে? কেন মিথ্যে বলল? মায়ের সামনে কিছুই প্রকাশ করত না, কিন্তু একা হলে বুকফাটা কান্নায় ভেঙে পড়ত। রিজওয়ান তখন সুযোগ নিচ্ছিল। সে প্রায় প্রতিদিন অর্পিতার বাড়ির পাশে যেত। কখনো ফল নিয়ে যেত, কখনো ওষুধ, কখনো আবার সান্ত্বনার কথা বলত। অর্পিতা, আমি জানি তুই কষ্টে আছিস, কিন্তু আমি তোকে একা ছাড়ব না। আমি তোকে আগেও চেয়েছি, আজও চাই। অর্পিতা কিছু না বলে চুপ করে থাকত, কিন্তু নীরবতাই রিজওয়ানের কাছে যেন সম্মতির মতো মনে হতো। শহরে বসে অয়ন প্রতিদিন অর্পিতার জন্য চিঠি লিখত। সে লিখত, অর্পিতা, আমি তোমার জন্য লড়ছি। তুমি আমার প্রেরণা। অপেক্ষা করো, আমি ফিরে এসে সবাইকে জানিয়ে দেব তুমি শুধু আমার।
কিন্তু দুর্ভাগ্যবশত সেই সব চিঠি কখনো অর্পিতার হাতে পৌঁছায়নি। রিজওয়ান ডাকবাহককে টাকা দিয়ে সব চিঠি আটকে দিত। চিঠি না পেয়ে অর্পিতা ভেবেছিল অয়ন তাকে সত্যিই ভুলে গেছে। সে একদিন মেহেরকে বলল, দেখিস, অয়ন আর ফিরবে না। শহরে গিয়ে ওর নিশ্চয়ই নতুন কাউকে পেয়েছে। মেহের আপ্রাণ চেষ্টা করল বোঝাতে, অর্পিতা, তুই ভুল ভাবছিস। আমি অয়নের চোখে যা দেখেছি তাতে বোঝা যায় ও তোকে কখনো ছেড়ে যাবে না। কিন্তু অর্পিতা কান্নায় ভেসে উত্তর দিল, তাহলে ও কেন একটা খোঁজও নিল না? রিজওয়ান ঠিক করল, এবার সরাসরি অর্পিতার পরিবারকে প্রভাবিত করবে। সে অর্পিতার বাবার কাছে গিয়ে বলল, কাকা, আপনার মেয়ের কথা নিয়ে আমি ভাবি। অয়ন তো শহরে গিয়ে আর কোনো খোঁজই নিচ্ছে না, কিন্তু আমি এখানে আছি, আপনার মেয়েকে সুখে রাখব। অর্পিতার বাবা গভীর চিন্তায় পড়লেন। রিজওয়ান খারাপ ছেলে নয়, অয়নের তো কোনো নিশ্চয়তা নেই। এক সন্ধ্যায় অর্পিতার বাবা অর্পিতাকে বললেন, মা, রিজওয়ান তোর জন্য ভালো পাত্র। অয়নের কোনো খবর নেই, শহরে গেলে ছেলেরা বদলে যায়। আমি চাই তুই রিজওয়ানকে বিয়ে করিস। অর্পিতা হতভম্ব হয়ে গেল, তার গলায় কথা আটকে গেল। বাবা, কিন্তু আমি তো। চোখ ভিজে উঠল। সে মনে মনে অয়নের নাম উচ্চারণ করল, তুমি কি সত্যিই আমাকে এভাবে ফেলে গেলে, অয়ন? অন্যদিকে শহরে অয়ন নতুন জীবনের সঙ্গে মানিয়ে নিচ্ছিল। প্রতিদিন কাজের ফাঁকে অর্পিতার কথা ভাবত। তার ডায়েরিতে লিখত, একদিন গ্রামে ফিরে যাব, অর্পিতাকে নিয়ে নতুন জীবন শুরু করব। সে বুঝতেই পারছিল না, ওর অনুপস্থিতিতে গ্রামে সম্পর্ক ভেঙে যাওয়ার মতো এক গভীর ঝড় তৈরি হচ্ছে। রিজওয়ান, অর্পিতা আর অয়ন, তিনজনের জীবনে একসঙ্গে অন্ধকার নেমে আসছিল। একজন ষড়যন্ত্র করে সুখ লুটতে চাইছে, একজন ভুল বোঝাবুঝিতে ভেঙে পড়ছে, আরেকজন অজান্তেই সব হারানোর পথে হাঁটছে। আকাশে কালো মেঘ জমে উঠল, এ যেন আসন্ন ঝড়ের পূর্বাভাস। অর্পিতার বাবা এবার আর দেরি করলেন না। এক রাতে অর্পিতাকে ডেকে কড়া গলায় বললেন, শোন মা, আমি ঠিক করেছি, রিজওয়ানের সঙ্গে তোর বিয়ে দেব। ও ছেলে ভালো, নিজের ঘর সংসার আছে, অবস্থাও মন্দ নয়। অর্পিতা বিস্ময় তাকিয়ে রইল। তার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। বাবা, আমি তো অয়নকে ভালোবাসি। বাবা মুখ ঘুরিয়ে নিলেন। ভালোবাসা দিয়ে সংসার চলে না, মা। অয়ন তোকে ভুলে গেছে, তুইও তাকে ভুলে যা। অর্পিতার চোখ ঝাপসা হয়ে গেল। সে মনে মনে চিৎকার করল, অয়ন, তুমি কোথায়? বিছানায় শুয়ে অর্পিতা সারা রাত কাঁদল। তার মনে হচ্ছিল সব শেষ।
কিন্তু মনের এক কোণে একটা ক্ষীণ আলো জ্বলছিল। সে ফিসফিস করে বলল, না, অয়ন আমাকে এমন করে ফেলে দিতে পারে না। কিছু একটা ভুল হচ্ছে। কিন্তু প্রমাণ কোথায়? প্রতিদিন তো সে ডাকবাক্সে খালি হাতে ফিরছে। রিজওয়ান তখন আরও চতুর হয়ে উঠল। সে গ্রামে ছড়িয়ে দিল, অয়ন নাকি শহরে গিয়ে নতুন মেয়ের প্রেমে পড়েছে। মানুষজন গলাগলি করে বলতে লাগল, তাই তো, ছেলেটা তো একবারও ফিরে তাকাল না। অর্পিতার বাবার উচিত রিজওয়ানের সঙ্গে মেয়েকে বিয়ে দেওয়া। গ্রামের চাপ আর বাবার জেদে অর্পিতা যেন খাঁচার ভেতর আটকা পড়ে গেল। অর্পিতার সবচেয়ে কাছের বান্ধবী মেহের কিছুতেই চুপ থাকতে পারছিল না। সে সরাসরি রিজওয়ানকে বলল, তুই ঘৃণ্য, তুই মিথ্যে ছড়াচ্ছিস। অয়ন এমন ছেলে নয়। আমি ওর চোখে অর্পিতার প্রতি সত্যি ভালোবাসা দেখেছি। রিজওয়ান ঠোঁট বাঁকিয়ে হেসে উত্তর দিল, যা বলার বল, শেষমেশ তো অর্পিতাকে আমিই পেয়ে যাব। তুই দেখবি, আমি জিতব। মেহেরের মনে ক্রোধ জমে উঠল। সে প্রতিজ্ঞা করল, সত্যটা একদিন বের করবই। অন্যদিকে শহরে অয়ন রাতদিন পরিশ্রম করছিল। অল্প সময়ের মধ্যেই অফিসে তার সুনাম ছড়িয়ে গেল। বসু একদিন বললেন, অয়ন, তোমার মতো মেধাবী ছেলে আমি কম দেখেছি। যদি এভাবেই চলতে থাকো, তুমি খুব শিগগির বড় পদে উঠবে। অয়ন বিনয়ী হাসি দিয়ে মাথা নাড়ল, কিন্তু মনে মনে শুধু একটাই চিন্তা, অর্পিতাকে সুখী করার মতো সক্ষমতা অর্জন করছি। সেই রাতে অয়ন আবারও অর্পিতার নামে একটা লম্বা চিঠি লিখল। সে লিখল, অর্পিতা, আমি প্রতিদিন তোমার কথা ভাবি। খুব তাড়াতাড়ি গ্রামে ফিরে আসব। তুমি শুধু অপেক্ষা করো।